আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
সুবহানাহু ওয়া তাআলা
এই পৃথিবীর মধ্যে আমাদেরকে এমনি এমনি পাঠায় নাই, আমরা কিন্তু দুনিয়ার মধ্যে আসি নাই, আমাদেরকে পাঠানো হয়েছে।
পৃথিবীর মধ্যে এমনি এমনি পাঠায় নাই, তো দুনিয়ার মধ্যে আসি নাই, পাঠানো হয়েছে।
কথা ঠিক?
কথা ঠিক?
আমি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দরখাস্ত দিয়ে এই পৃথিবীর মধ্যে আসি নাই।
আমি আপনি তাআলার কাছে দরখাস্ত দিয়ে মধ্যে আসি নাই,
একটা কথা মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আমরা আসি নাই, আমাদের এখতিয়ার মতো আমাদেরকে পাঠিয়েছেন।
মনে রাখতে হবে কে পাঠিয়েছেন, আমাদের পাঠিয়েছে।
তো যিনি পাঠান, কেউ কাউকে যদি পাঠান, কোথাও কোনো জায়গায় পাঠান, তাহলে উদ্দেশ্য ছাড়া কাউকে পাঠায় নাই।
যিনি পাঠান, কেউ কাউকে যদি পাঠান, জায়গায় পাঠান, উদ্দেশ্য ছাড়া কাউকে পাঠায় না, এটা দুনিয়ার সিস্টেম না।
এটা দুনিয়ার কোনো সিস্টেম না। তো আমরা যেহেতু আসি নাই, আমাদেরকে পাঠানো হয়েছে। কথা ঠিক না ঠিক?
পাঠানো হয়েছে, কথা ঠিক না?
পাঠিয়েছেন কে?
পাঠিয়েছেন কে?
আল্লাহ। আল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন যে, হে দুনিয়ার লোক সকল বান্দা, তোমাদেরকে আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, এমনি এমনি অহেতুক দুনিয়ার মধ্যে তোমাদেরকে আমি সৃষ্টি করি নাই।
সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন যে সকল বান্দা তোমাদেরকে আমি প্রেরণ করেছি, তোমাদেরকে আমি সৃষ্টি করি নাই, সামনে মহৎ উদ্দেশ্য নিয়েই
সামনে মহৎ একটি উদ্দেশ্য নিয়েই তোমাদেরকে আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি।
দুনিয়ার প্রেরণ করেছি।
আল্লাহ তাআলা বলেন, একেবারে অহেতুক না।
আল্লাহ তাআলা বলেন অহেতুক না,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
ডাক দিয়া বলেন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, হে আমার বান্দা, তোমরা এটা কখনোই মনে করিও না যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দুনিয়ার মধ্যে অহেতুক সৃষ্টি করেছি, এমনি এমনি সৃষ্টি করেছি।
সৃষ্টি করেছি,
না না, আমি তোমাদেরকে অহেতুক এই পৃথিবীর মধ্যে আমি বানাই নাই, সৃষ্টি করি নাই, তোমাদেরকে আমার সৃষ্টির মধ্যে মহৎ একটি উদ্দেশ্য রয়েছে।
সৃষ্টি করে নাই। উদ্দেশ্য রয়েছে, উদ্দেশ্যটা কি?
মহৎ উদ্দেশ্যটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
বলেন,
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করার জন্য তোমাদেরকে পাঠিয়েছি, আমার দাসত্ব করার জন্য তোমাদেরকে আমি পাঠিয়েছি।
একমাত্র পাঠিয়েছি, আমি পাঠিয়েছি
আমি তোমাদেরকে অহেতুক সৃষ্টি করি নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জিন জাতি এবং মানব জাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করবেন এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব তোমরা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করবে।
তোমাদের সৃষ্টি করেছেন,
এর মধ্যে কোনো অন্য কোনো কাজ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি এবং জিন জাতি এই দুই জাতিকে একমাত্র কিসের জন্য পাঠিয়েছেন?
কথা বলেন, কিসের জন্য পাঠিয়েছেন?
কথা বলেন, পাঠিয়েছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের জন্য সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুই জাতি থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, মানব জাতি এবং জিন জাতি।
এই দুই জাতি
এখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে এই দুই জাতিকে সৃষ্টি করে নাই।
জিন জাতি
আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সৃষ্টিজীব এই দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন।
এই দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, ওই জায়গার মধ্যে গ্যালাক্সির মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন, তাহতাস সারা, মাটির নিচ থেকে ওই সব কিছু যা কিছু আমরা দেখি অথবা দেখি না, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
মাটির নিচ থেকে সৃষ্টি করেছেন।
তাহলে এত সৃষ্টি আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের জন্য সৃষ্টি করেছেন?
তাহলে এত সৃষ্টি আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আমি এই দুই জাতিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দাসত্ব করার জন্য সৃষ্টি করেছি, আর অন্য যা কিছু সৃষ্টি করেছি তোমাদের এই দুই জাতির সুবিধার্থে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য অন্য মাখলুকগুলিকে আমি সৃষ্টি করে দিয়েছি।
সৃষ্টি করেছি তোমাদের এই দুই জাতির সুবিধার্থে আমি রব্বুল আলামিন মাখলুকগুলোকে আমি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দেখেন, মানব জাতি এবং জিন জাতি এই দুই জাতিকে সৃষ্টি করেছেন কেন?
তাহলে দেখেন এবং জিন জাতি করেছেন কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করার জন্য।
রব্বুল আলামিনের দাসত্ব করার
কিসের কর কি করার জন্যে?
করার আল্লাহ পালন করার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য
আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্যে, ইবাদত বন্দিগি করার জন্যে। আর অন্য অন্য যে মাখলুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, কোটি কোটি লক্ষ লক্ষ সৃষ্টি করেছেন, এই সমস্ত কিছু আজকে দেখেন সূর্য মানুষের উপকার আসে না নাই?
যে মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন, কোটি কোটি লক্ষ সৃষ্টি করেছেন, এই সমস্ত আজকে দেখেন উপকার আসে না নাই?
মানুষের উপকারে আসে কিনা?
মানুষের উপকারে আসে কি বলে?
কি বলেন, আসে না? মাটি মানুষের উপকারে আসে কিনা?
মানুষের উপকারে আসে কিনা?
যা কিছু আমরা দেখি অথবা না দেখি, ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট, সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতি জিন জাতির উপকার্থে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
ডাইরেক্ট অথবা সমস্ত রব্বুল আলামিন এই মানব জাতি জিন জাতির উপকার্থে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে এই গ্যাপ এখানে করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই জাতি মানব জাতি এবং জিন জাতি অন্য অন্য অনেক মাখলুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন এই দুই জাতির উপকার্থে, তাদের স্বার্থে আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে করে দিয়েছেন।
রব্বুল আলামিন যে এই এখানে করলেন, দুই জাতি এবং জিন জাতি সৃষ্টি করেছেন দুই জাতির উপকার্থে, তাদের স্বার্থে করে দিয়ে।
এখন আমাদের কথা হলো, আরেক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এখন আমাদের কথা হলো, বলতেছেন
আল্লাহ পাক রব্বুল আলামিন উনার হুকুমের জন্যই সৃষ্টি করেছেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লাল্লাহ ইল্লা, আল্লাহ পাক রব্বুল আলামিন আবশ্যক করে দিয়েছেন একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করতে হবে, এর মধ্যে অন্য কারো ইবাদত বন্দিগি চলবে না।
করে দিয়েছেন
আমি আবশ্যক করে দিলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা জিনিস আবশ্যক করে দিলেন, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা জিনিস আবশ্যক করে দিলাম, আমি আরেকটা হুকুম করে দিলাম, তোমার আব্বা আম্মা যদি থাকে, জীবিত থাকে, জীবিত অবস্থায় তাদের উপর তুমি ইহসান করতে হবে।
যদি থাকে, জীবিত থাকে,
কি করতে হবে?
কি করতে হবে?
ইহসান করতে হবে।
ইহসান করতে হবে।
ইহসান কি?
ইহসান
এই ইহসানের বিষয়টা তরজমা যদি বুঝতে চান তাহলে আগে দুইটা শব্দ বুঝতে হবে।
বিষয়টা তাহলে আগে দুইটা শব্দ বুঝতে হবে।
একটা হলো জুলুম, একটা হলো কি জুলুম, আরেকটা হলো ইনসাফ, আরেকটা হলো কি ইহসান।
একটা জুলুম, একটা হলো কি জুলুম, আরেকটা হলো ইনসাফ, আরেকটা হলো কি ইহসান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বললেন ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার উপরে কি জুলুম করতে বলেছেন?
তাআলা যে বললেন ইহসানা, জুলুম করতে বলেছেন,
কথা বলেন, জুলুম করতে বলেছেন।
জুলুম করতে বলেছেন।
জুলুম কাকে বলে?
জুলুম কাকে বলে?
জুলুম কাকে বলে?
জুলুম কাকে বলে?
এর একটু আলোচনা শুনেন।
এর একটু আলোচনা শুনেন।
জুলুম একে বলে, আমি আপনার সাথে ভালো আচরণ করেছি, আমি আপনার সাথে ভালো আচরণ করেছি, আর আপনি আমার সাথে খারাপ আচরণ করেছেন, এটা হলো কি জুলুম।
জুলুম একে বলে, আপনার সাথে ভালো আচরণ করেছি, আমি আপনার সাথে ভালো আচরণ করেছি, আপনি আমার সাথে খারাপ আচরণ করেছেন, এটা হলো কি জুলুম।
এটা কি?
এটা কি?
অথবা আপনার সাথে আমি দেখা হয়েছে, কোনো কিছুই বলি নাই, কিন্তু আপনি আমার সাথে খারাপ আচরণ করলেন, অথবা আমি আপনার সাথে খারাপ আচরণ করলাম, এটা কি জুলুম।
অথবা আপনার সাথে আমি দেখা হয়েছে, কিছুই বলি নাই, কিন্তু আপনি আমার সাথে আমি আপনার সাথে খারাপ আচরণ করলাম, এটা কি জুলুম?
আরেকজন ভালো আচরণ করেছে, ভালো আচরণ করার পরেও সে কি খারাপ আচরণ করেছে, এটা তো আরো বড় জুলুম।
এটা তো আরো বড় জুলুম।
এটা কি আরো বড় জুলুম।
এটা কি আরো জুলুম?
এহসান হলো এটা, ইনসাফ হলো এটা।
ইহসান হলো, ইনসাফ হলো এটা।
আপনাকে আমি একটা গালি দিয়েছি, আপনাকে আমি একটা গালি দিয়েছি, ঠিক আপনিও আমাকে একটা গালি দিয়েছেন।
একটা গালি দিয়েছি, আপনি কি একটা গালি দিয়েছি,
আমি যতটুকু গালি দিয়েছি আপনিও ঠিক অতটুকুই কি গালি দিয়েছেন।
গালি দিয়েছি,
এটা হলো কি ইনসাফ।
এটা হলো কি ইনসাফ।
এটা কি ইনসাফ। আপনার সাথে আমি ভালো আচরণ করেছি, যতটুকুন আমি আপনার সাথে করেছি ঠিক ততটুকুনই আপনি আমার সাথে করেছেন।
ইনসাফ। সাথে আমি ভালো আচরণ করেছি, যতটুকু আমি আপনার সাথে করেছি ততটুকুই আমার সাথে করেছেন, একটু বাড়ানো নাই, কমানো নাই, কমও হয় নাই, বাড়তি হয় নাই, লেভেল, এটা হলো কি ইনসাফ।
একটু বাড়ানো নাই, কমানো নাই, কি কমও হয় নাই, বাড়তিও হয় নাই, সমান সমান লেভেল ঠিক রেখে, এটা হলো কি ইনসাফ। এটা কি ইনসাফ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বললেন ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
তাআলা যে বললেন
এই ইনসাফ আল্লাহ তাআলা কি পিতামাতার উপরে ইনসাফ করতে বলেছেন নাকি ইহসান করতে বলেছেন?
এই ইনসাফ আল্লাহ তাআলা ইনসাফ করতে বলেছেন নাকি ইহসান করতে বলেছেন?
ইহসানের শব্দের অর্থ হলো, ইহসানের বিষয়টা হলো যে আপনার সাথে আমি খারাপ আচরণ করেছি, আপনি আমার সাথে ভালো আচরণ করেছেন, এটা হলো কি?
ইহসানের বিষয়টা হলো যে আপনার সাথে খারাপ আচরণ করছি, আপনি আমার সাথে ভালো আচরণ করছেন, এটা হলো কি?
এটা হলো কি?
এটা হলো কি?
হ্যাঁ, এটা হলো কি?
এটা হলো কি?
ইহসান।
ইহসান।
তাহলে এই ইহসান শব্দটা পিতামাতার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই বলতেছেন, তোমার পিতামাতা যদি জীবিত থাকে তাহলে তার উপরে তুমি কি ইহসান করো।
তাহলে ইহসান শব্দটা কোথায় তোমার পিতা জীবিত তাহলে তার উপর কি ইহসান।
তোমার পিতামাতা বার্ধক্যজনিতে যদি কোনো অবস্থায় তোমার উপরে রাগান্বিত হন, তোমাকে গালিগালাজ করে, তুমি গালিগালাজ করতে পারবা না।
তোমার পিতা মাতা জনিতে যদি কোনো রাগান্বিত হন, তোমাকে গালিগালাজ করে, তুমি গালিগালাজ করতে পারবা না,
সাবধান, চোখ রাঙিয়ে কথা বলতে পারবা না কখনো, এটা কি হবে না?
কথা বলতে কখনো এটা কি হবে না, হবে।
হবে। এখন আমাদের সমস্যা হলো কি, যে পিতামাতার উপরে আমরা চোখ রাগায় কথা বলি, বলি কি না?
আমাদের সমস্যা হলো পিতামাতার উপরে আমরা চোখ রাগায় কথা বলি, বলি কিনা বলি কিনা কিন্তু না, রব্বুল আলামিন এই অর্ডার দেন নাই।
বলি কি না? কিন্তু না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই অর্ডার দেন নাই। পিতামাতা জীবিত অবস্থায় তো আপনি করবেনই নেই, তারপরে আবার যখন মৃত্যুবরণ হয়ে যাবে তারপরেও আপনার উপরে ষাটটা হক, অনেক সময় লাগবে কথাগুলি, কিন্তু মৃত্যু জীবিত অবস্থায়ও ষাটটা হক এবং মৃত্যুর পরেও কি ষাটটা হক, এই চোদ্দটা হক সন্তানের উপরে পিতামাতার হক চলে আসে।
করবেন, তারপরে আবার মৃত্যুবরণ হয়ে যাবে, তারপরেও আপনার উপরে সাতটা হক, সময় লাগবে কথাগুলি, কিন্তু মৃত্যু অবস্থায়ও সাতটা হক এবং মৃত্যুর পরেও কি সাতটা হক, এই চোদ্দটা হক সন্তানের উপরে পিতামাতার চলে আসে।
জীবিত থাকা অবস্থায় আপনার একটা ঘটনা যদি আপনাদের সম্মুখে আমি পাঠ বলি, আপনার ওয়াজিব নজিরের মধ্যে আসছে, মাওলানা জমিরুদ্দিন সাহেবের লেখা ওয়াজিব নজিরের মধ্যে একটা ঘটনা আসছে।
জীবিত থাকা অবস্থায় একটা ঘটনা বলি, আপনার ওয়াজ মধ্যে আসছে, মাওলানা সাহেবের লেখা একটা ঘটনা, একজন যুবক, খুব খেয়াল করবেন, যদি আপনি শুনেন আপনি বুঝতে পারবেন পিতামাতার সাথে আপনার বেয়াদবি আচরণ হয়ে যায়,
একজন যুবক, খুব খেয়াল করবেন, এই ঘটনা যদি আপনি শুনেন তাহলে আপনি বুঝতে পারবেন যে পিতামাতার সাথে আপনার বেয়াদবিমূলক যদি আচরণ হয়ে যায় তাহলে আমার আপনার অবস্থা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমার আপনার কি অবস্থা হয়ে যায় এটা আপনি আমরা বুঝতে পারবো, একটু অনুধাবন করতে পারবো।
দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় অবস্থা হয়ে যায়, এটা আপনি আমরা অনুধাবন করতে পারবো।
এক যুবক
এক যুবক
তার সংসারের মধ্যে একমাত্র সেই আছে, আর তার বৃদ্ধ মা একজন আছে।
তার সংসারের মধ্যে সেই আছে, একজন আছে,
তাহলে মা সন্তান এই দুইজন ব্যক্তি ছাড়া তার ফ্যামিলির মধ্যে আর কেউ নাই।
সন্তান, আর কেউ নাই।
তার মা যখন অসুস্থ,
অসুস্থ,
ওই যুবকের মনের মধ্যে চাইতেছে সে মক্কা নগরী যাবে, সে হজ করবে।
মনের মধ্যে মক্কা নগরী যাবে, সে হজ করবে।
আপনারা বুঝে থাকলে বলেন, হজ করা কিন্তু কোনো খারাপ কাজ কি বলেন?
বুঝে থাকলে বলেন, খারাপ কাজ কি বলেন?
হজ করা ভালো কাজ না।
ভালো কাজ না।
পাঁচ থেকে ছয় দিনের বিষয়।
ছয় দিনের বিষয়, একজন মানুষ যদি প্রকৃত বাক্যে সে হজ আদায় করতে পারে, কয়েকদিনে সে জীবনের সমস্ত গুনাহ
একজন মানুষ যদি প্রকৃত বাক্যে সে হজ আদায় করতে পারে তাহলে এই কয়েকদিনে সে তার জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করে আসে আল্লাহর ওলি হয়ে যাইতে পারে।
কথা ঠিক?
কথা ঠিক।
এখন এই যুবকের যখন সে সারা জীবন বৎসরকে বৎসর তার মার খেদমত করতেছে, তার মার খেদমত করে, খেদমত করা অবস্থায় তার একটা সময় মনের মধ্যে জাগলো সে হজ করবে।
এই যুবকের সারা জীবন তার মার খেদমত করতেছে, তার খেদমত করে, খেদমত করা অবস্থায় সময় মনের মধ্যে সে হজ করবে।
তার মার কাছে গেলেন ছুটির জন্যে, ওগো মা, আমি আপনার কাছে আসলাম, আমার মনের মধ্যে তামান্না, আমি হজ্জে বাইতুল্লাহর মধ্যে হজ্জে বাইতুল্লাহ তাওয়াফ করব, আমি হজ করতে যাব, আমার ওই জায়গার মধ্যে আমার তামান্না হয়েছে আমি যাব, আমি ঘুমাইতে পারি নাই, আমার অন্তরের মধ্যে সদা সর্বদাই ওই আমার হজ্জে কাবা বাইতুল্লাহর দিকে আমার যাইতে মনে চাই, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি যাইতাম।
তার মার কাছে গেলেন ছুটির জন্য, কাছে আসলাম, তামান্না, তাওয়াফ করব, হজ করতে যাব, আমি যাব, ঘুমাইতে পারি না, সদা সর্বদাই ওই আমার হজ্জে দিকে মনে চাই, আমি যাইতাম।
তার মা ডাক দিয়া বলেন, বাবা, আমার তো আরো দ্বিতীয় কোনো সন্তান নাই, তুমি ব্যতীত আমার কোনো আর সন্তান নাই, তোমার বাবাও জীবিত নাই, তুমি যদি হজে চলে যাও তোমার অসুস্থ মা কি অবস্থা হবে কে দেখবে?
ডাক দিয়া বলেন, বাবা নাই, আমার কোনো আর সন্তান নাই, তোমার বাবাও জীবিত নাই, হজে চলে যাও, তোমার অসুস্থ মা কি অবস্থা কে দেখবে?
আমি তো মরে যাইতে পারি, তুমি যদি হজে চলে যাও আমি মৃত্যুবরণ হয়ে গেলে আমার মৃত লাশটাও তুমি দেখতে পারবে না, এই মৃত লাশটাও তুমি দেখতে পারবে না, আমার জানাজা তুমি পড়া পড়তে পারবে না।
মরে যাইতে পারি, চলে যাও, লাশ দেখতে পারবে না, পড়তে পারবে না।
এই চিন্তা করতে করতে আমি এই বিষয়টা আমি চিন্তা করতে থাকি সব সময়।
এই চিন্তা করতে করতে আমি এই বিষয়টা আমি চিন্তা করতে থাকি সব সময়।
পিড়াপিড়ি করতেছে, তার মা অনুমতি দেয় না, দিতে পারে না, তার একটা সন্তান।
চাকরি করতেছে, তার মা অনুমতি দেয় না, একটা সন্তান।
এখন এই মুহূর্তে যখন সে এক বৎসর, দুই বৎসর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, এইবার সাত বছর চলে গেল।
এখন এই মুহূর্তে যখন সে তিন বছর সাত বছর চলে গেল,
সাত বছর ধরে যখন তার মার কাছে যায় ছুটির জন্যে, তার মা ডাক দিয়া বলেন, ওগো বাবা, তুমি হজের মধ্যে গেলে যদি আমি মৃত্যুবরণ করি তাহলে আমি মারা গেলে তুমি তো আমাকে দেখতে পারবে না, তাহলে আমার কি অবস্থা হবে?
মৃত্যুবরণ করি দেখতে পারবে না, অবস্থা
আমি এই জিনিসটা চিন্তা করি, তোমার যাওয়ার দরকার নাই।
চিন্তা করি, দরকার নাই।
এখন এই সমস্ত কথা যখন বলতেছে, তার মা আরো বলতেছে, বাবা, একটা সন্তানের জন্য তার মার চেহারার দিকে তাকাইলে একটা কবুল হজের সওয়াব পাওয়া যায়।
বলতেছে, বলতেছে, বাবা
এইরকম ভাবে যখন বলতে শুরু করলেন, এত সুন্দর সুন্দর কথা বলতেছেন তার মা, কিন্তু তার সন্তানের অন্তরের মধ্যে এই সুন্দর সুন্দর কথা কোনো কাজে আসতেছে না।
আসতেছে না।
হঠাৎ করে তার এখন সে চিন্তা করলো, আমার মা যেহেতু দিতেছে না, এখন আমি যাবই, দেখ আর না দেখ আমি হজ করতেই যাব।
হঠাৎ করে তার চিন্তা তো দিতেছে না, আমি যাব।
তার সন্তান যখন এমন একটা পদক্ষেপ নিয়ে নিল, তার মা দেখ আর না দেখ সে হজ করতে যাবে।
এমন একটা নিয়ে নিল, দেখ আর না দেখ সে হজ করতে যাবে,
কি হজ করতে যাবে? তার সন্তান আপনার টুকটাক দুইটা কথা শব্দ উচ্চারণ করে ফেললো রাগান্বিত হয়ে।
তার সন্তান আপনার কথা উচ্চারণ করে ফেলল রাগান্বিত হয়ে।
কার প্রতি?
কার প্রতি?
তার মায়ের প্রতি।
মায়ের প্রতি।
তার মায়ের প্রতি যখন এই সাধারণ কয়েকটা একটু রাগান্বিত হয়ে একটু শব্দ উচ্চারণ করে ফেলল, করার পরে সে হজের মধ্যে রওনা করলেন, সে যাইতেছে হজ করার জন্য রওনা করলেন।
মায়ের প্রতি যখন এই সাধারণ রাগান্বিত হয়ে করে ফেলল, করার পরে হজের মধ্যে রওনা করলেন, সে যাইতেছে জন্য রওনা করলেন।
ওই সময় তো দেখা গেছে এখন যখন আপনার বাংলাদেশের বর্ডার আপনার কাঁটাতারের বেড়া ছিল, ওই সময় কিন্তু এই কাঁটাতারের বেড়া ছিল না, আপনার বিমান ছিল না, এরোপ্লেন ছিল না, হাইটা মানুষে যাইতো।
ওই সময় তো দেখা গেছে এখন বাংলাদেশের বর্ডার কাঁটাতারের বেড়া ছিল, ওই সময় কিন্তু এই কাঁটাতারের বেড়া ছিল না, বিমান ছিল না, এরোপ্লেন ছিল না, হাইটা মানুষে যাইতো।
তো বাইতুল্লাহ থেকে তার বাড়ি আপনার এক থেকে দেড় মাস যদি দেখা গেছে আপনার হাইটা যায়, তাহলে কিন্তু সে বাইতুল্লাহ যাইতে পারে।
থেকে তার বাড়ি আপনার এক থেকে দেড় মাস হাইটা যায়, তাহলে কিন্তু সে বাইতুল্লাহ যাইতে পারে।
ওই যুবক যখন তার মার অবাধ্য হয়ে সে রওনা দিল, সে যাইতেছে যাইতেছে, আগেকার সময় এমন সুন্দর সুন্দর রেস্ট হাউস আর গেস্ট হাউস ছিল না, সুন্দর সুন্দর হোটেল ছিল না, রাস্তার পাশেই কত সুন্দর সুন্দর খাবার এইগুলি ছিল না, থাকারও কত পরিবেশ সুন্দর এখন ওই সময় তো ছিল না।
যুবক যখন রওনা দিল, সে যাইতেছে যাইতেছে, তার সময় ছিল না, হোটেল ছিল না, ছিল না, সুন্দর এখন ওই সময় তো ছিল না।
আপনারা মুরব্বী যারা আছেন তারা বলতে পারবেন, ওই সময় কিছু কিছু বিষয় ছিল।
বলতে পারবে ওই সময় বিষয়
বড়লোক জমিদার যারা ছিল তাদের বাড়ির কাছে কিন্তু কাছারি ঘর ছিল, ঠিক কিনা?
তাদের বাড়ির কাছে কাছারি ছিল, ঠিক কিনা?
কাছারি ঘর ছিল।
কাছারি ঘর ছিল,
ওই রকম ঘরের মধ্যে মেহমান অন্য মেহমানদেরকে জায়গা দিত।
জায়গা দিত।
কিন্তু এখনকার এরকম রেস্ট হাউস এর গেস্ট হাউস সুন্দর সুন্দর হোটেল ছিল না।
তো এখনকার হোটেল ছিল না,
তখন ওই জায়গার মধ্যে সে তো কাট্টি বুসকা গোল করে সে যাইতেছে।
সে সে যাইতেছে, যাওয়ার পথে যখন কোথায় সে থাকবে, একটা সময় ওই জায়গার মধ্যে যাইতেছে যাইতেছে,
এখন যাওয়ার পথে যখন রাত্র হয়ে গেছে, কোথায় সে থাকবে? এমন একটা সময় ওই জায়গার মধ্যে যাইতেছে যাইতেছে, এর জায়গার মধ্যে যায় দেখে বাঙ্গাসুরা একটা মসজিদ।
মধ্যে যায় ভাঙ্গাচুরা একটা মসজিদ।
ভাঙ্গাসুরা কি?
ভাঙ্গাচুরা কি?
এখন যখন আমাদের মসজিদ এত সুন্দর টাইলস করা, আপনার বিল্ডিং এত সুন্দর সুন্দর তলা ভবন, সুন্দর সুন্দর মসজিদ আগে ছিল না।
এখন এত সুন্দর টাইলস করা, সুন্দর সুন্দর আগে ছিল না।
একটা মসজিদ যায় দেখে রাস্তার মধ্যে যে আপনার বেড়া কোনো মতো আছে কিন্তু ছাদ নাই, কি নাই?
মসজিদ রাস্তার মধ্যে যে আপনার বেড়া কোনো মতো আছে কিন্তু ছাদ নাই, কি নাই, চাল নাই, আছে কোনো মতো, কিন্তু যে দরজা এটা আপনার
চাল নাই, বেড়া আছে কোনো মতো, কিন্তু আপনার যে দরজা এটা আপনার কি দিয়া, খাপ দিয়া অর্থাৎ বাঁশ দিয়া লাগানো, এটা আপনার কোনো মতো তারা লাগায়া রাখে, আবার নামাজের সময় যায় নামাজ পড়ে আবার কি লাগায়া রাখে।
দিয়া অর্থাৎ দিয়া লাগানো, এটা আপনার তারা লাগায় রাখে, আবার নামাজ নামাজ পড়ে আবার কি লাগায় রাখে।
তো এখন তার সাথে তো কিছু খাবার দাবার আছে, ওই ব্যক্তি ওই যুবক যায়া আপনার ওই জায়গার মধ্যে রাত্র যাপন করলো।
এখন তার খাবার দাবার আছে, ওই যুবক যায় আপনার ওই জায়গার মধ্যে রাত্র যাপন করলো।
কি করলো? রাত্র যাপন করলো।
কি করলো? রাত্র যাপন করলো।
ওই জায়গার মধ্যে যাই তার টুপলা টোপলার মধ্যে যা আছে তা কিছু খাওয়া দাওয়া করে সে ওই জায়গার মধ্যে যায় শুয়ে আছে।
মধ্যে যায় তার টুকরার মধ্যে খাওয়া দাওয়া করে ওই জায়গার মধ্যে শুয়ে।
আল্লাহর কি মর্জি, এই রাত্রেই ওই এলাকার মধ্যে একটা চোর ঢুকছে।
আল্লাহর কি এই রাত ওই এলাকার মধ্যে একটা চোর ঢুকছে।
কি ঢুকলেন?
কি ঢুকলেন?
এই এলাকার মধ্যে যখন এই রাত্রিতে একটা চোর ঢুকে গেল, চোর যখন চুরি করে চুরিকৃত মাল নিয়ে যখন রওনা দিলেন, তখন ওই বাড়ির মালিক টের পেয়ে গেলেন, চোরকে দাওয়া করলেন।
ঢুকে গেল। চোর যখন চুরি করে যখন রওনা দিলেন, ওই বাড়ির মালিক টের পেয়ে গেলেন, দাওয়া করলেন, ওই চুরিকৃত মাল নিয়ে সে দৌড় দিলেন।
চোর ওই চুরিকৃত মাল নিয়ে সে দৌড় দিলেন। এখন মানুষ তাকে পিছনে পিছনে দাওয়া করতেছে, চোর দৌড়াইতেছে, সে মাল নিয়েই দৌড়াইতেছে, যাইতেছে যাইতেছে।
দাওয়া করতেছে, দৌড়াইতেছে, সে মাল নিয়ে দৌড়াইতেছে, যাইতেছে যাইতেছে।
যাওয়ার পর ওই জায়গার মধ্যে যায় দেখে একটা বাসুরি ঘরের মধ্যে একটা মসজিদ আছে।
যাওয়ার পর ওই জায়গার মধ্যে যায় দেখে এক বাছুরি ঘরের মধ্যে একটা মসজিদ আছে, ওই জায়গার মধ্যে যায় আসে এখন দামি দামি তালা লাগায় দরজার মধ্যে, গেটের মধ্যে।
ওই জায়গার মধ্যে যায় আসে কি করলো, আগে তো এখন তো আমরা এত দামি দামি তালা লাগায় রাখি দরজার মধ্যে, গেটের মধ্যে। আগে তো গেটের মধ্যে তালা তো দূরের কথা, রশি দিয়া কোনো মতো খালি আটকায় রাখতো, ঠিক কিনা?
আগে তো তালা তো দূরের কথা, রশি দিয়া কোনো মতো খালি আটকায় রাখতো, ঠিক কিনা?
রশি দিয়া আটকায় রাখতো।
রশি দিয়ে আটকায় রাখতো।
তখন ওই চোর ওই যখন দাওয়া দিল, ওই ঘরের মধ্যে এই মসজিদের মধ্যে যায় ঢুকলেন।
তখন ওই চোর ওই যখন দাওয়া দিল, ওই ঘরের মধ্যে এই মসজিদের মধ্যে যায় ঢুকলেন।
মসজিদের মধ্যে আল্লাহর ঘর মসজিদের মধ্যে যায় ঢুকে দেখে এক আল্লাহর বান্দা নাক টেনে ঘুমাইতেছে।
মসজিদ আল্লাহর মধ্যে যায় ঢুকে দেখে আল্লাহর বান্দা নাক টেনে ঘুমাইতেছে।
চোর চিন্তা করলো, এই তো আমার বাঁচার উপায় হয়ে গেল, বাঁচার একটা রাস্তা পেয়ে ফেললাম।
চিন্তা এই তো আমার বাঁচার উপায় হয়ে গেল, বাঁচার পেয়ে ফেললাম।
তার চুরিকৃত মাল ওই ঘুমন্ত ব্যক্তির কাছে রেখে সে ওই ওয়াল টপকায়া, যেহেতু চাল নাই চুলো নাই, চাল নাই, ওই জায়গা থেকে আপনি ওয়াল টপকায়া সে চলে গেছে।
চুরিকৃত মাল ওই ব্যক্তির কাছে রেখে সে ওই ওয়াল নাই চাল নাই, ওই জায়গা থেকে সে চলে গেছে।
এখন পিছনে যে ওই এলাকার মানুষগুলি, শত শত মানুষগুলি তাকে দাওয়া করলেন, ওই মানুষগুলি বলল ওই ঘরের মধ্যে মসজিদের মধ্যে যায় ঢুকছে, আল্লাহর ঘর মসজিদের মধ্যে যায় চোর ঢুকছে, যায় দেখে তাদের চুরিকৃত ওই মাল ওই ব্যক্তির পাশে রাখা, আর সে ঘুমাইতেছে।
এখন ওই এলাকার মানুষ তাকে দাওয়া করলেন, ওই মানুষ ওই ঘরের মধ্যে মসজিদের মধ্যে যায় ঢুকছে, আল্লাহর ঘর মসজিদের মধ্যে চোর যা দেখে ওই মা ওই ব্যক্তির রাখা, আর সে ঘুমাইতেছে।
এখন এলাকার মানুষ মনে করতেছে, এলাকার মানুষ মনে করলো এই তো আমাদের চুরিকৃত মাল, আর চোর এই জায়গার মধ্যে নাক টেনে ঘুমাইতেছে।
এখন এলাকার মানুষ মনে করতেছে, এলাকার মানুষ মনে করলো এই তো আমাদের চুরিকৃত মাল, আর জায়গার মধ্যে না ঘুমাইতেছে।
আপনারা বলেন তো এটা কি চোর নাকি হজযাত্রী?
আপনারা বলেন তো
কি আসলেই কি এটা চোর নাকি হজযাত্রী?
কি আসলেই কি এটা চোর নাকি হজযাত্রী?
সে হজযাত্রী, সে ঘুমাইতেছে।
সে হজযাত্রী, সে ঘুমাইতেছে।
এখন এলাকার মানুষ যায় যখন তাকে পাকড়াও করলেন, যায় বলতেছে তুমি আমাদের মাল চুরি করে তুমি এই জায়গার মধ্যে মাল রেখে তুমি কি ঘুমাইতেছো আরামে?
যায় যখন তাকে পাকড়াও যায় বলতেছে, আমাদের মাল চুরি করে মাল রেখে ঘুমাইতেছো, আরামে আরামে ঘুমাইতেছো।
তুমি আরামে ঘুমাইতেছো? এখন তাকে আপনি ধরে নিয়ে আসলেন, সে তো কিছুই বুঝতেছে না।
তাকে ধরে নিয়ে আসলেন, সে তো কিছুই বুঝতেছে না।
আপনি যদি ঘুম থেকে উঠেন, কাঁচা ঘুম এখনো ভাঙ্গে না ওই রকম ভাবে, আপনি কি কিছু বললে আপনি বুঝবেন কিছু?
আপনি যদি ঘুম থেকে উঠেন, কাঁচা ঘুম ওই রকম ভাবে আপনি কি কিছু বললে আপনি বুঝবেন কিছু?
এখন এই হজযাত্রী তো কিছু বুঝতেছে না।
এখন এই হজযাত্রী তো কিছু
এই হজযাত্রীতে কি কিছু বুঝতেছে না, ব্যাপার কি, কি হয়ে গেল।
হজ্জাত ব্যাপার কি, কি হয়ে গেল?
এখন এমন যখন করতেছে তখন সে অনেক কিছু বলতে চাচ্ছে, কিন্তু ওই এলাকার মানুষ এলাকার মানুষ এটা বুঝতে চাচ্ছে না।
এখন এমন যখন করতেছে তখন সে অনেক কিছু বলতে চাচ্ছে, এলাকার মানুষ এটা বুঝতে চাচ্ছে না।
যখন এইরকমভাবে তাকে ধরে নিয়ে গেলেন, সে বারবার একটা জিনিস বুঝাইতে চায়, কেউই বুঝে না।
এরকম ভাবে তাকে ধরে নিয়ে গেলেন, সে বারবার একটা জিনিস বুঝাইতে চায়, কেউই বুঝে না।
এলাকার মানুষ চিন্তা করলো যে চোর চুরি করে চুরিকৃত মাল আল্লাহর ঘর মসজিদ নিয়ে উঠছে উঠাইছে, ওর শাস্তি তো আরো বড় হওয়া উচিত।
মানুষ চিন্তা করলো শাস্তি তো আরো বড় হওয়া উচিত।
আসলে কি সে তো আর চোর না, সে কি ছিল?
সে তো আর চোর না, সে কি ছিল?
হজযাত্রী। কথাটা মনে রাখবেন, সে কি ছিল?
কথাটা মনে রাখবেন, সে কি ছিল?
হজযাত্রী।
হজ্জাত।
এখন এই এলাকার মানুষগুলি
মানুষগুলি
এই হজযাত্রী ওই যুবককে ধরে আনলেন, মাতব্বরের কাছে নিয়ে আসলেন।
ধরে আনলেন, কাছে নিয়ে আসলেন,
আয়েশা মাতব্বরের কাছে বললেন, মাতব্বর সাহেব, এই যে আমাদের এলাকার মধ্যে গত রাত্রে, এই রাত্রে গত রাত্রে চুরি হয়েছে, এই চোর চুরি করেছে, এই চোর চুরি করছে, আর চাইতে বড় অপরাধ করেছে কি?
বললেন, মাতব্বর সাহেব, চুরি হয়েছে, চুরি করেছে, করেছে কি?
রাত্রেবেলা চুরি করলেন, চুরিকৃত মাল সে নিয়ে আল্লাহর ঘর মসজিদের মধ্যে নিয়ে রাখলেন,
নিয়ে রাখলেন,
এর কি সাজা হইতে পারে?
সাজা হইতে পারে?
মাতব্বর বলতেছেন, সে এর সাজা তো হবেই, চুরির সাজা হবে, এর চাইতে বড় সাজা হবে।
বলতেছেন সাজা তো হবেই, চুরি সাজা হবে, সাজা হবে।
সে চুরি করে এই চুরিকৃত মাল কেন আল্লাহর ঘর মসজিদ, এই পবিত্র ঘর মসজিদের মধ্যে নিয়ে রাখলেন? কি এই চুরিকৃত মাল কেন মসজিদের মধ্যে নিয়ে রাখলেন?
কি রাখলেন?
এই কথা যখন বললেন, এটার শাস্তি প্রাথমিক অবস্থা হলো, ওর চুরি করার জন্য তো হাত কাটা হবেই, একে আগে এই চুরিকৃত মাল যেহেতু সে মসজিদের মধ্যে নিয়ে রাখলেন, এই জন্যে তার গলার মধ্যে জুতার মালা দিয়ে সারা এলাকা তুমি ঘুরাও।
যখন বললেন অবস্থা হলো হাত কাটা হবেই, জন্য এলাকা তুমি ঘুরাও, কি সারা এলাকা ঘুরাও।
কি সারা এলাকা ঘুরাও। ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওই যে কি করতে হবে?
কি করতে হবে?
পিতামাতার উপরে ইহসান করতে হবে, ইনসাফ না, ইহসান।
পিতামাতার উপরে ইহসান করতে হবে, ইনসাফ না।
আল্লাহ তাআলা কি বলছেন?
আল্লাহ তাআলা ইহসান, সৎ আচরণ করো, এটা আমার আমি আল্লাহ আবশ্যক করে দিলাম পিতামাতার উপরে কি ইহসান, সৎ আচরণ করবে।
ইহসান করো, সৎ আচরণ করো, এটা আমার হুকুম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবশ্যক করে দিলাম যে তোমার পিতামাতার উপরে তুমি কি ইহসান করবে, সৎ আচরণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার আমাদের মানতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজ, আমার সম্পদ হইলে পরে যাকাত দেওয়া যেমন ফরজ, এই যে মাহে রমজান মাস আসতেছে, এক মাস রোজা রাখা যেমন ফরজ, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হুকুম করলেন পিতামাতার উপরে কি করতে হবে?
আমাদের মানতে হবে। যেমন ফরজ হইলে পরে যাকাত দেওয়া যেমন রাখা যেমন ফরজ, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হুকুম করলেন পিতামাতার উপরে কি করতে হবে?
ইহসান করতে হবে। আমরা পারবো তো ইনশাআল্লাহ?
ইহসান করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ, পারবো তো।
পারবো তো ইনশাআল্লাহ?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সম্মুখে আমি যেই কথাগুলি বললাম পিতামাতার সম্পর্কে, আমাদের যাদের পিতামাতা আছে তাদের সাথে আমরা সৎ আচরণ সদা সর্বদাই যতদিন জীবিত থাকি আমরা করে যাব তো ইনশাআল্লাহ, যাব তো ইনশাআল্লাহ।
আপনাদের সম্মুখে যেই কথাগুলি বললাম, পিতামাতার সম্পর্কে পিতামাতা আছে সদা সর্বদাই করে যাবো তো ইনশাআল্লাহ, যাবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই পিতামাতার খেদমত করতে পারি সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই পিতামাতার খেদমত করতে পারি সেই তৌফিক আল্লাহ পাক দান করুক, সকলে বলি।
সকলে বলি আমিন।